হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি পীরের আস্তানায়। আর তার একটা অন্যতম কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন যে পীরের আস্তানায় আমরা চলে এসেছি, তার একটাই কারণ পীরের এখানে যে মস্ত বড় বাসভবন ছিল সেগুলোকে একদমই ভেঙে চুরে একদম লন্ডভন্ড করে ফেলেছে জনগণ। তো সেটা দেখার জন্য আমরা চলে আসলাম। যেহেতু সবার মুখে শুনেছি যে পীরের আস্তানার এই অবস্থা, তো ভাবলাম যে একটু দেখে আসি, যেহেতু আমাদের এলাকার কাছেই, সেজন্য ছুটে চলে আসলাম দেখার জন্য। আর এই যে দেখেন ভণ্ড পীরের অবস্থা, তো তার নামটা আর বললাম না, কারণ নামটা না বলাই ভালো। তো যাই হোক, বিশাল এরিয়া নিয়ে সে এই জায়গায় বসবাস করতো, একদম এই গণভবনের মতো। যেভাবে আমাদের সরকার পতন হয়েছে ঠিক এই পীরকেও সেভাবে পতন করে দিয়েছে এখান থেকে। তো যাই হোক, আপনারা যদি দেখতে চান পীরের আস্তানাটা দেখতে কেমন বা কিভাবে ভাঙচুর করে লন্ডভন্ড করে দিয়েছে সব কিছু, তাহলে পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকুন। এটা ছিল একদমই এরিয়ার বাহির সাইডে, মানে বাউন্ডারির বাহির সাইডে। আর এখানে যে প্রত্যেকটা অজুখানা, প্রস্রাবখানা সব কিছুই রয়েছে। তো এখানে আর কি পীরের যত ভক্তরা আছে তারা এসে এখানে মানে বিভিন্ন অজু টজু করা হতো আর কি। আর এটা ছিল পীরের পুকুর, সেই পুকুরটা দেখতে এসেছিলাম। এখানে পীর মাছ চাষ করে খেত। আর এখন দেখা শেষ, তো আমরা ভিতরের দিকে আবারও চলে যাচ্ছি। আর এখানে এত পরিমাণ লোকজন ঢুকেছে যার কিনা একটা মানুষও এভাবে ঢুকতে পারতো না যখন পীর বসবাস করতো।
ওই বলি। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও আম্মু, ছেড়ে দাও তুমি। আমি তুমি ছেড়ে দিচ্ছি কেন আম্মু? ছেড়ে দাও।
এখানে যে লোকজনগুলো দেখতে পাচ্ছেন সামনে, এগুলো বিভিন্নভাবে এসেছে কাঁঠাল চুরি করতে, লিচু চুরি করতে। আর তাও তারা হচ্ছে লিচু পেড়ে আমার ছেলেকে দিয়েছে। সেটাই আমার ছেলে বারবার বলছিল, আম্মু লিচু ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও। তো যাই হোক, যেহেতু মানে এখানে ঘুরতে এসেছি, তো বাচ্চা দেখে তারা আর কি বাচ্চাকে দিয়েছে। আর এখানে প্রচুর চুরি হচ্ছে এখন, মানে দিনে দুপুরে যে যেভাবে পারছে চুরি করে খাচ্ছে সবকিছু।
এটা ছিল পীরের বাড়ির মসজিদ। দেখেন কত বড় মসজিদটা। তবে এগুলো লোকজন আসলে মসজিদ বলে কথা, সেজন্য তেমনভাবে ভাঙতে পারেনি। আর এখানে কিছু কাজও বাকি ছিল, যার জন্য কাজগুলো কমপ্লিট করা হয়নি। তবে পীরের যে দেখেন কত বড় এরিয়া, এই এরিয়াটাতে আসলে দেখলে বোঝা যায় যে সে কত ধন সম্পদশালী লোক ছিল। ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, ছোট ঘরটা রাস্তার পাশে। তো এখানে শুরুতেই সবারই জুতা খুলে ঢুকতে হতো, আর সারা মাটি জুড়ে মানে আর কি এরিয়া জুড়ে মানে খালি পায়ে হাঁটতে হতো আর কি, আমার জানা মতে। তো মসজিদটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, তো সবাই মিলে দেখছে এখানে।
মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর পবিত্র ঘরটাকে কেউ নষ্ট করেনি তেমনভাবে, তারপরও কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই যে দেখেন টাইলসগুলো মার্বেল কোটিং করা, বিশাল এরিয়া, অনেক বড় মসজিদ ছিল। তো এই যে দেখেন কত বড় বড় পিলার রয়েছে মসজিদের ভিতরে। আমার কাছে মসজিদে ঢুকলে আসলে শান্তির একটা জায়গা মনে হয়। আল্লাহর পবিত্র ঘর যেখানে আছে আসলে সব জায়গায় শান্তি। যে দেখেন কত বড় বড় পিলার, আর এই যে গম্বুজের জায়গাটা। তো আজকে যেহেতু শুক্রবার, এখানে প্রচুর লোকজন আসছে দেখার জন্য, ভিড় করছে। আবার অনেকে গাছের ফল ছিঁড়ে নিচ্ছে, যে যেভাবে পারছে, কয় মানে কাঁঠাল গাছের কাঁঠাল ছিঁড়ে নিচ্ছে। তো এত পরিমাণে গাছ ছিল, এই গাছগুলো আসলে প্রত্যেকটা কেটে নিয়েছে, দরজা জানালা ভেঙে একদমই সব কিছু লোকজন নিয়ে নিয়েছে, যে যেভাবে পারছে। প্রচুর আক্রমণ হয়েছিল, আর পীরকে তো কেউ ধরতেই পারেনি। তো এই যে দেখেন কত বড় এরিয়া, তার এরিয়া আসলে আমার ক্যামেরাতে মানে ধরা পড়ছে না। কি বাবা,
আমি দাদা কি রাখছি?
দাদাকে ডাকছো? আজান দাও আব্বু, আজান দাও এখানে। ওই যে দেখেন আমার ছেলে দৌড়ে যাচ্ছে।
একদম নতুন মসজিদ।
টাইলস।